আল্লাহর নবী, প্রেমের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর হাবিব, প্রেমের হাবিব গো, আপনি হাবিব আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনারে বানাই গয়াফন। আল্লাহর নবী, প্রেমের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরে, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। সবাই যখন বাড়িতে রওনা হইল, এই ছোট্ট সাহাবী তার আব্বাজানকে নিয়ে বাড়িতে রওনা হইল। অনেক লম্বা কাহিনী সংক্ষেপে করতেছি রে বাবা, সময় কম, এই জন্য সংক্ষেপে আমি আলোচনাটা নিয়ে যাইতেছি বোঝাবার জন্য। শোনা চান বাবাজি, প্রেম কারে কয়, নবীর প্রতি ভালোবাসা মহব্বত কারে কয়, এইটা বোঝাবার জন্য ভাইজান আমি আলোচনাটা ধরেছি রে ভাইজান। বন্ধুরা রে, এইবার সন্তানটা বাড়িতে রওনা হলো, আব্বা জান বাড়িতে রওনা হলো। এদিকে সন্তান খুশি, মা বাবা খুশি, সন্তান আমার পরীক্ষায় পাশ করেছে, দয়ার নবীজি সন্তানের প্রতি রাজি হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিছুদিন যাওয়ার পর এই সন্তানটা যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেল, হঠাৎ করে তার বাবাকে ডাক দেয়, তার মাকে ডাক দেয়, বলে আব্বা আম্মা জান গো, আমি হয়তো আর বেশি দিন বাঁচবো না গো আব্বা জান। আমার বন্ধুগণ এই কথা শোনার সঙ্গে সঙ্গে মা কান্দে, তার বাবা কান্দে। এবার তার বাবা ডাকতে বললে, বেটা রে, তুমি কি বলো এসব? এবার ওই যুবক, ছোট্ট যুবক ডাক দেয়া বলতেছেন, আব্বা জান গো, আমার মন ডেকে বলে গো, আমি বেশি দিন হয়তো আমি আর বাঁচবো না। ও গো আব্বা জান, আমি যেদিন দুনিয়া থেকে বিদায় নিব গো আব্বা জান, তুমি আমার একটা কথা রাখবা কিনা, মানবা কিনা? তার আব্বা জান বললেন দু চোখের পানি ছেড়ে দিয়া, বেটা রে তুই কি বলবি বল। এইবার ছোট্ট যুবক ডাক দিয়ে বলতেছেন, আব্বা জান গো, আমি যদি মারা যাই, দিনের বেলা যদি মারা যাই, আমার দয়ার নবীরে আপনারা সংবাদ দেবেন গো আব্বা, তিনি আইসা আমার জানাজা করবে। আর যদি রাত্রিবেলা মারা যায়, আর রাত্রে যদি আমার জানাজা হয়, আমার দয়ার নবীরে তোমরা কেউ বলবা না। এবার তার আব্বাজান বললেন, যুবক, কি কারণটা তুমি আমারে খইলা বলো? দিনে মারা গেলে তোমার জানাজা হইলে দয়ার নবীকে আমরা ডাকবো, আর রাত্রে মারা গেলে তোমার জানাজা হইলে দয়ার নবীকে ডাকবো না, কারণটা কি তুমি খইলা বলো? এই ছোট্ট যুবক মৃত্যুর আগ পর্যন্ত দয়ার নবীরে কেমন ভালোবাসলেন সোনার চান বাবাজি, দয়ার নবীকে তিনি ভুললেন না। ডাক দিয়ে বললেন, আব্বা জান গো, আমার বাড়ি আর দয়ার নবীজির বাড়ি, আর মাঝখানে হলো আবু জেহেলের বাড়ি। দিনের বেলায় যে হয় কোনো সমস্যা নাই, আর রাত্রের বেলায় যদি হয় এই সংবাদখানা আবু জেহেলের কানে পৌঁছে যাবে। আমার দয়ার নবী যদি রাত্রি বেলায় যদি আমার জানাজা করার জন্য আসে, কিন্তু বেঈমান কাফেরের দল আবু জেহেলেরা হয়তো আমার নবীজির প্রতি আক্রমণ করবে, আমার নবীকে কষ্ট দিবে। না না না, এইটা আমি কখনো সহ্য করতে পারবো না। আমার মৃত্যু যদি রাত্রে বেলা হয়, আমার জানাজা যদি রাত্রে বেলা হয়, তোমরা নবীরে জানাইবা না। কেমন ভালোবাসা, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, যখন সন্তান রাত্রিবেলায় মারা গেল, এইবার তার জানাজা হলো, অল্প লোক লইয়া তার কাফন দাফনের ব্যবস্থা করা হইল। এক নয় দুই নয়, দুই দিন পরে যখন নবীজির দরবারে এই কথাখানা যখন পৌঁছে গেল, একজন সাহাবীর মাধ্যমে যখন এই কথাখানা পৌঁছে গেল, দয়ার নবীজি ডাক দিয়ে বলতেছেন, তাহলে চলো আমরা তার জানাজা করব। কিন্তু সাহাবী দু চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর জানাজা করা লাগবে না, তার কাফন দাফন আজ থেকে দুই দিন আগে হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বললেন, কেন এটা হইল, কেন তারা আমারে জানাইল না? এই বলে যখন তার বাড়িতে রওনা হইল, বাড়িতে যাইয়া ডাক দিয়ে বলতেছেন, ও সাহাবী, তোমার সন্তান মারা গিয়েছে, তুমি কেন আমারে বললা না? আমার ওই পাগল সন্তান, ওই পাগল সাহাবী মারা গিয়েছে, তুমি কেন আমারে জানাইলা না? যখন তার আব্বা জান সব কথা যখন বইলা দিল, ওগো নবীজি, সে বলেছে যে দিনের বেলায় মারা গেলে জানাজা হইবে দিনের বেলায়, তাহলে আমার পয়গম্বর আমার জানাজা করবে, আর রাত্রে যদি মারা যায়, আহারে সে রাত্রিবেলায় যদি জানাজা হয়, আমার দয়ার নবীজি রাত্রিবেলায় যখন রওনা হবে, আবু জেহেলের বাড়ির উঠান দিয়ে আসবে। আবু জেহেলেরা নাকি তারা নবীকে ভালোবাসে না, নবীকে মহব্বত করে না। নবীর প্রতি আক্রমণ যদি চালায়, আমার নবী বড় কষ্ট পাইবে। না, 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 আমি এই কষ্ট সহ্য করতে পারবো না। এই জন্য আমি বলেছিলাম, এই জন্য আমার সন্তান এইটা বলেছি। আল্লাহর পয়গম্বর দু চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলতেন, সাহাবী গো, তোমার সন্তানের কবর কোন জায়গায়? তোমরা আমারে লইয়া যাও। সেইখানে যাইয়া আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ, আমি এই ছোট্ট সাহাবীর প্রতি আমি দয়ার নবীজি রাজি হয়ে গেছি। মাওলা গো, তুমি এই যুবকের প্রতি তুমি রাজি হয়ে যাও। কালেমা পড়, লা ইলাহা।